4-5 জন একত্রে হয়ে 4-5টা আইডিতে ঢুকে তারা টিকিট কাটে।
কি সিন্ডিকেট আছে, এক মিনিটের মধ্যে টিকিট সব শেষ, সবগুলো বুকিং দেখায়, এটা কিভাবে সম্ভব?
কালোবাজারি হচ্ছে মানে হচ্ছে। এখন আমি যাব চাপাই, টিকিটের মূল্য 180 টাকা, উনি নিচে 220 টাকা। ট্রেনের টিকিট থাকতে ওনারা টিকিট দেয় নাই।
5 মিনিটেই কেমন করে টিকিট সম্পূর্ণ শেষ হয়ে যায়। ট্রেনের দায়িত্বে এসে যারা, তারাই এগুলা আপনার সিন্ডিকেট করছে।
টিকিট বিক্রি করে না, ঠিকই লোক করতেছে যমুনা এক্সপ্রেসে।
টিকিটটা ক্লিক করি তখন আর কোনো টিকিট আমাকে দেয় না, সরি বলে। অথচ 350 টিকিট দেখি যে ফাঁকা।
ঈদের সময় সমস্যাটা হয়েই থাকে আমরা মনে করি। এখন সবাই যেহেতু বাড়ি যায়, এখন একসঙ্গে টিকিট কাটতে গেলে সমস্যা হয়। আমার হিসাবে কিছু টিকিট কাউন্টারে এবং অনলাইনে দেওয়া উচিত। সম্পূর্ণই অনলাইনে দিলে পারে দেখেন যারা সাধারণ জনগণ এই টিকিটগুলো কাটতে পারে না, সাধারণ জনগণ টিকিট কাউন্টার থেকে কিছু টিকিট সংগ্রহ করতে পারবে, আর যারা কাটতে পারে অনলাইনে তারা অনলাইনেই কাটবে। এরকম সিস্টেম রাখলে আমার মনে হয় সবার জন্য ভালো হবে। কিছু কিছু সিন্ডিকেট আছে, তারা দেখা যাচ্ছে যে 4-5 জন একত্রে হয়ে একটা 4-5টা আইডিতে ঢুকে তারা টিকিট যায় না, কিন্তু তারা টিকিট কাটে। ওই দুই একটা হয়তো যারা আগেও করছে এরকম। যেমন আমি গত রোজার ঈদে আসছি, টিকিট পাই নাই, কিন্তু স্টেশনে আসলাম, এটা আব্দুলপুর জংশন স্টেশন, সিলসিটিতে আসছিলাম, আমি দুইটা টিকিট নিয়েছিলাম, আমাকে যাইছেই দুইটা টিকিট দিল হলো আপনার 400, 450 টাকার টিকিট 1600 টাকা নিল দুইটা। তো সেই ক্ষেত্রে ওরা, আমরা দেখছি এর আগে ওরা জেলও খাটছে আমার জানা মতো। তো আমি যেহেতু পাই নাই, ফ্যামিলি ছিল, ছোটো বাচ্চা ছিল দুইটা, এই কারণে আমি দুইটা টিকিট বাধ্য হয়ে নিয়েছিলাম। তো এই টুকটাকগুলা আসলে এগুলো সিন্ডিকেটগুলা ওদেরকে ওই ওরা স্টেশনেই দোকান করে থাকে, ওদের এই দোকানগুলাই উঠাই দেওয়া উচিত। এই বিভিন্ন সব জায়গায়গুলা এই ঝটিকা তল্লাশি করে ওদেরকে আউট করে দেওয়া উচিত।
আর সিন্ডিকেট হয় এটা সবাই টোটালি বলে আর কি। চাপাই থেকে ঢাকা আসার 14 তারিখের টিকিটটা আমি আজকে ছাড়ছে, আজকে আমি কাটছি, আজকে পেয়ে গেছি। অথচ দেখা যায় আমার ফ্রেন্ডের মধ্যে থেকে, আমাদের ফ্রেন্ডের মধ্যে থেকে অনেকেই আমাকে বলছে যে আমি পাইলাম না, তুমি পাইলা কীভাবে? তো আসলে বিষয়টা কি, সিন্ডিকেট আছে এক নাই যে এমনটা না, আমি সিন্ডিকেট দেখছি। কারণ অনেক সময় দেখা গেছে যে এক মিনিটের মধ্যে টিকিট সব শেষ, এরপরে দেখা যায় পুরা একদম সবগুলো বুকিং দেখায়, এটা কিভাবে সম্ভব?
কালোবাজারি তো হচ্ছে, কালোবাজারি হচ্ছে মানে হচ্ছে। এখন আমি যাব চাপাই, চাপাই যাচ্ছি, আমার টিকিটের মূল্য 180 টাকা, উনি নিচে 220 টাকা, এটা হচ্ছে মূল কথা। তারপরে ট্রেনের টিকিট থাকতে ওনারা টিকিট দেয় নাই। রাজশাহী কম্পিউটার, এটা হচ্ছে লোকাল। তো তারপরে ছিনতাই হচ্ছে, টাকা নিয়ে হাঁটতে মানে অনেক ভয় পাচ্ছি। মানে এই হচ্ছে অবস্থা, বর্তমান অবস্থা। কোনো উন্নতি নাই, আইন শৃঙ্খলা বাহিনী আছে ঠিক আছে, কিন্তু তারপরে কোনো উন্নতি নাই। টিকিট কালোবাজারি হচ্ছে, হাসিনা ফ্যাসিস্টের থাকার সময় হচ্ছে, এখনও হইতেছে ভাই।
এই যে অনলাইনে আমরা টিকিট পাচ্ছি না, অনলাইনে ঢুকছি আবার ছেড়ে দিয়েছে। এটা তো আপনার এই মানে দেখা যায় টিকিট আছে কিন্তু টিকিট নাই, একটাও টিকিট আমরা পাচ্ছি না এখন। আপনার এটা এই সিন্ডিকেটটাকে ভাঙতে হবে, কারণ আপনার টিকিট জেনে মানে অনলাইনে থাকলে ঢুকছে, ঢোকার পরেও টিকিট আমরা পাচ্ছি না, ছেড়ে দিয়েছে টিকিট। হ্যাঁ, আবার 1 মিনিট এই 5 মিনিটেই কেমন করে টিকিট সম্পূর্ণ শেষ হয়ে যায়। অবশ্যই এটা আপনার ওই কালোবাজারি, আবার যারা এর দায়িত্বে আছে, স্টেশনের দায়িত্বে আছে, ট্রেনের দায়িত্বে আছে যারা, তারাই এগুলা আপনার সিন্ডিকেট করছে।
আমি আজকে গাজীপুর থেকে আসলাম, টিকিট বিক্রি করে না, ঠিকই লোক উঠতেছে যমুনা এক্সপ্রেসে। আমি কী করবো, আর টিকিট বিক্রি করে না লোক তো গাজীপুর স্টপেজ আছে, ইয়ে আছে, কিন্তু টিকিট বিক্রি করছি নাই, তো লোকজন উঠতেছে, ট্রেনে না এসে করবো ওইরকম আর কি। এখন করণীয় স্টপেজ থাকলে টিকিট অবশ্যই বেচতে হবে, এটাই আমার ইয়ে আর কি। যে স্টেশনে স্টপেজ আছে, যেমন যমুনাতে এয়ারপোর্ট স্টপেজ আছে, গাজীপুর স্টপেজ আছে, এই তো টিকিট বিক্রি করতে হবে। বাকিগুলো হয়তো ইয়া করলে আপনার যদি ক্রসিং থাকে ইয়াতে থামে, কিন্তু টিকিট বিক্রি করতে পারবে না এরা। তো যেটা স্টপেজ আছে ওখানে টিকিট বিক্রি করে না কেন?
টিকিট ধরেন আপনি ওয়েবসাইটে ঢুকছি, ঢুকার পরে যখন টিকিটে ক্লিক করি তখন আর কোনো টিকিট আমাকে দেয় না, সরি বলে, বলে সরি, অথচ 350 টিকিট দেখি যে ফাঁকা, অথচ আমি ক্লিক করে আমাকে টিকিট পাই না। তো এটা তাহলে কেন দেয় না? ওটা অবশ্যই কারিগরি আছে বলে, এখানকার কারিগরি আছে বলে আমরা পাই না। এখন ওটা যাই হোক আছে আর কি, ওদের মধ্যেই সীমাবদ্ধ আর কি। তাছাড়া টিকিট কেন পাবো না? অন্য সময় তো টিকিট কাটলে পাই, অথচ ঈদের সময় কেন পাই না আমরা? টিকিট তো ফাঁকা টিকিট থাকে, কাউন্টারে টিকিট বিক্রি করলে সবচাইতে ভালো।